আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, যারা আপনারা দীর্ঘদিন ধরেই অপেক্ষা করতেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে, ইনশাল্লাহ আপনাদের এই দীর্ঘ অপেক্ষার পর এই সপ্তাহের মধ্যে শেষ হতে চলেছে। তো টেনশনের কিছু কারণ নেই। আজকে যে the daily campus যে তাদের পত্রিকায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে লিখেছে তা আপনাদের সম্মুখে হুবহু তুলে ধরব। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে জানালো মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ চলতি সপ্তাহে হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বুধবার অথবা আগামীকাল আগামী বৃহস্পতিবার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে আগামী বুধবার বা বৃহস্পতিবার, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আপনাদের চূড়ান্ত ফলাফল দিতে পারে। মঙ্গলবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের দুইজন কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এক কর্মকর্তা বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আজ মঙ্গলবার করার কথা ছিল, আজকে হওয়ার কথা ছিল, হয়তো সেটা কোনো কারণবশত হয়নি, তবে কোনো কারণে সেটি তারা করতে পারেনি। আশা করছি চলতি সপ্তাহের মধ্যেই শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। তাহলে চলতি সপ্তাহে বলতে এই সপ্তাহের আর দুই দিন বাকি আছে, শুক্রবার তো বন্ধ, বুধবার এবং বৃহস্পতিবার। আশা করা যায় বুধবার অথবা বৃহস্পতিবারে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। কোনো কারণে যদি চলতি সপ্তাহে সুপারিশ সম্ভব না হয় তাহলে আগামী সপ্তাহের শুরুতেই সুপারিশ করা হবে। যদি বুধবার এবং বৃহস্পতিবার যদি প্রকাশ করা না হয় ফলাফল, চূড়ান্ত ফলাফল, তাহলে বোঝা যাচ্ছে শনিবার বাদ দিয়ে আপনাদের আগামী সপ্তাহের রবিবারই চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। এর আগে গতকাল সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেছিলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে সেটি টেলিটক এখনও আমাদের জানায়নি। তার মানে বোঝা যাচ্ছে তারা এনটিআরসি তাদের যে ফলাফল ইতিমধ্যে টেলিটকের কাছে হস্তান্তর করেছে। টেলিটকের কাছ থেকে জানার পর তারিখ জানানো যাবে। গত ষোলো জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এই গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ করা হয় গত বাইশ জুন, যা চলে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি, তার মানে বোঝা যাচ্ছে যে আপনাদের যে দীর্ঘদিনের যে অপেক্ষা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে শেষ হতে চলেছে। যদি এই সপ্তাহের মধ্যে শেষ না হয়, মাত্র এই সপ্তাহে আর দুইটা দিন বাকি আছে, অনেকদিন ধৈর্য ধরেছেন, আর মাত্র দুইটা দিন ধৈর্য ধরেন, যদি তা না হয় তাহলে ইনশাল্লাহ আগামী সপ্তাহের রবিবারে চূড়ান্ত ফলাফল পেয়ে যাবেন।